Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রেড সস পাস্তা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই আমি নিয়েছি 3টি মিডিয়াম সাইজের টমেটো। এখন টমেটোর এই মাথাটা কেটে ফেলে দিচ্ছি। তারপর অপর সাইডে কেটে ক্রস মার্ক দিয়ে দিচ্ছি। এবার একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিতে বলক চলে আসলে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নিব। এবার টমেটোগুলো ফুটন্ত পানি থেকে তুলে ঠান্ডা পানির মধ্যে দিয়ে ঠান্ডা করে নিব। তারপর এর চামড়া তুলে ফেলবো। দেখুন কত সহজভাবে টমেটোর চামড়া তুলে নেওয়া হচ্ছে। এখন আমি টমেটোর ভেতর থেকে এই রস এবং বিচি ফেলে দিচ্ছি, এতে করে টেস্ট আর ভালো হবে। এবার এই টমেটোগুলো ব্লেন্ডারে খুব স্মুথভাবে পেস্ট করে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপর পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল এবং 1 চা চামচ লবণ। এখন একটু মিশিয়ে নিচ্ছি। পানিতে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পেনে পাস্তা। আপনারা যে কোনো পাস্তা দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এবার মিডিয়াম আঁচে 9 থেকে 10 মিনিটের মতো পাস্তাগুলো সিদ্ধ করে নেব। দেখুন আমার পাস্তা পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পাস্তাগুলো ছাঁকনির সাহায্যে তুলে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। আপনারা বাটারের পরিবর্তে অলিভ অয়েল বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, তবে বাটার দিলে টেস্ট বেশি ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি মিহি কুচি করা রসুন হাফ টেবিল চামচ। রসুনটাকে হালকা ভেজে নিব প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ হাড় ছাড়া মুরগির বুকের মাংস। এখন চুলার একদম হাই হিটে 1 মিনিটের মতো ভেজে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ অরিগানো। এবার চুলার একদম হাই হিটে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে চিকেনগুলো একটি পাত্রে তুলে রাখছি। এবার প্যানটি আমি ক্লিন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিহি কুচি করা পেঁয়াজ। আরও দিয়ে দিচ্ছি মিহি কুচি করা রসুন 2 টেবিল চামচ। এবার পেঁয়াজ আর রসুনটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতলা আর ছোট টুকরো করে কাটা গাজর 3 টেবিল চামচ। এবার গাজরটাকে 2 মিনিটের মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ চিলি ফ্লেক্স। লবণ দিচ্ছি স্বাদ মতো। 1 চা চামচ দিচ্ছি মিক্সড হার্ব। মিক্সড হার্বস আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। এরপর দিচ্ছি 1 চা চামচ পাপরিকার গুঁড়ো। সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ। টমেটো সস দিচ্ছি 1/4 কাপ। এবার মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা। লাল রঙের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। সবুজ রঙের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। চিনি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট পর্যন্ত রান্না করে নেব। এই পাস্তাটি খেতে যে কতটা মজার তা আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। সবশেষে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট। যদি পুরোপুরি রেস্টুরেন্টের স্বাদ আনতে চান তাহলে টেস্টিং সল্ট ব্যবহার করতে হবে, কারণ রেস্টুরেন্টের সব খাবারে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়ে থাকে। এখন আরও 1 মিনিটের মতো রান্না করে নিব। ব্যাস, আমার পাস্তা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটি সার্ভ করব। দেখতেই তো পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার এই পাস্তাটি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।